আমার মেয়ে জামাই তারা খেতে বসেছে, চলো আমি ওদের ওখানে গিয়ে ভাগ বসাবো।
Oh my God! Wow!
সেই ভাবছে
বল।
Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my new vlog guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে একটুখানি ডেকোরেশন চলছে আর আজকে হচ্ছে ভাইয়ের অন্নপ্রাশন। তো সেখানেই একটুখানি কাজে বিজি ছিলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভাইয়ের অন্নপ্রাশনের পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা দেখো কেমন লাগছে জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার ভিডিওটা তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে পেজটিকে লাইক করে দিও আর ফলো করে দিও। তাহলে চলো এবার পুরো ভিডিওটা দেখে নাও আর কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
নিয়ে আসো, ডবল ডবল সব ছটা আছে।
মাসিমণি বাটি কটা গো?
বাটি পাঁচটা, পাঁচটা না ছটা হবে মনে হয়। 3 3 6।
তোমাকে দেখতে হয় না, তুমি হা করে দেখো।
এগুলো খাইছে, যখন খাবে তখন দেবো।
লবণ
এক্সট্রা বাটি হাত দেবেন।
এই ডাল পড়ে যাচ্ছে। লবণ
ডালটাকে ফেলছে এই মেয়ে মহিলা, এই চরম মহিলা।
এ বাবা, ওই বাটিগুলো গোল করবি না? হ্যাঁ, বাটিগুলো সব গোল করবি। এই সাইডে ধরো, শুধু এইভাবে গোল করে আলপনার মতো দিয়ে দে। হ্যাঁ,
কোন দিক থেকে তুমি বাটি দেবে সেটা বলো।
ওই ডান দিক থেকে শুরু করো।
তাহলে এখান থেকে
পুচকুটা কই?
পায়েসটাকে প্রথমে দিয়ে দাও, পায়েসটাকে।
পায়েসটা ফার্স্টে, হ্যাঁ পায়েস ফার্স্টে।
ওটা এদিকে রাখো, দই
একটু ফাঁকা ফাঁকা কর, দিয়ে এরকম করে শুধু একটু ফাঁকা ফাঁকা না হলে হবে না।
নেমে হট।
লাস্টে দই মিষ্টি।
গ্লাসটা আরেকটু এদিকে দিতে
বক্স একবার জিজ্ঞেস করে দেখি বক্সের কি
পারছে না, পারছে না গো, পারছে
হ্যাঁ, ওইটা পান বসে দিয়ে তারপরে দিয়ে দেবো।
ও ঠিক আছে।
একদম।
দেখতে হবে না, আমি
তাকাও, তোমরা করো না করো, দাদুর জন্মদিন মনে হচ্ছে।
Nice.
ফোনের দিকে দেখছে, পায়েলের ফোনের দিকে দেখছে। ওই ওই হামুটা ঠিক আছে।
এই দেখো
আগেকার মানুষের মধ্যে এটা বুঝতে
না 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 না,
এতক্ষণ চুপচাপ ছিল, আর তখন করলো না।
যাবো কিভাবে এনেছি রে বাবা? আরে অল্প অল্প একবার থাক, ধরো। ও বাবা রে বাবা রে,
এটা কার ফোন? অন্ধকার।
ওইটা মুখে দেয় না যেন। হ্যাঁ হ্যাঁ, ওইটা রেখে দাও, ওটা রেখে দাও।
মুখে যায়নি তো। যাও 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 যাও। আরে বিশাল ব্যাপার। আরে বাবা,
Oh my God! Wow!
কি যাবে গলা গলা পেট করে তুমি খাইলে মাসিমা, মাসিমাটা খাইয়ে দিল।
কিচ্ছু নিবি না।
রোদ্রু লাগছে যে বাবা,
ওকে বসিয়ে দাও, বসিয়ে দাও।
আমার কেন রোদ্রু লাগছে না?
আমরা খাবো তাই তো? হ্যাঁ, কি খাবা? কি খাবে তুমি? ভাত। কিছু না মানে? এই যে তোর থালা, তোর খাওয়া হয়ে গেছে তোমার টাকে। কার থালা এটা? কার কার বাবা? ওরে খাবার দেয়নি এখনো তোমাদেরকে? এই তোর খাবার দেয়নি রে। ওরে কি কষ্টে বসে আছি মা, মুখটা দেখো কি কষ্টে বসে আছিস ভাই তুই। কি
বসে আছি, কষ্টে তো বসে আছি।
কি কষ্ট? এর অনেক মুখ, তোমরা চোখ মুখ যা দেখাচ্ছে। এই দেখো তিন সুন্দরী, উড়ি বাপরে। তুই কি ডাকাত? এই তুই কি? বৌদি সুযোগ পেয়েছি, অন্য সময় তুলতে দেয় না, এখন মনে দেখেনি। ঠিক
30 টাকা খাবার
তুমি কিছু বলবা?
কে দেবে এটার জন্য জানি না। ছবি তোলনি? হ্যাঁ, জামাই, ছোট জামাই দিচ্ছে না বড় জামাই জানি না। কি বলছিস? তোমরা কিছু বলছো? বলছি মোবাইল এখন ছিল, আমি তো সুযোগ পেয়েছি, আমি দাদা তোদের ভিডিও করছি।
দাদাকে আমি এইদিকে দেখছি না তো।
তুই ওখানে বসেছিস?
দেখছি, দাঁড়াও।
বাবা দেখ তো আমি আসছি কি না, ক্যামেরায় হাত দিয়ে গেছিস তুই। আসছি। আমার মেয়ে জামাই তারা খেতে বসেছে, চলো আমি ওদের ওখানে গিয়ে ভাগ বসাবো।
ক্যামেরা ভালো না।
পয়সাই পাচ্ছে অনেক। হাত মুখ ধুয়ে তারপরে এসছি। আর আমি না দিয়ে আসলে আমি যখন পটি করতাম তখন আমার পিসিরা খেত না। হ্যাঁ, এই খাওয়াচ্ছি।
অর্পিতা তুই ওর তালে তাল মিলাচ্ছিস?
একটু মুখের সামনে নিয়ে আয়, একটু মুখটা দেখা। আমার বড় জামাই।
क्या बोला तूने?
অর্পিতা ক্যামেরাটা ঘোরা। এটা আমার বড় জামাই, আমার বড় মেয়ে আর বড় জামাই, আমার ছোট জামাই,
अच्छा, ठीक है।
আমার ছোট মেয়ে।
क्या बोला तूने?
কি হয়েছে?
চিটিং বাচ্চা শাশুড়ি।
এইটুকু আমি কেটে দেবো, এইটুকু আমি কেটে বাদ দিয়ে দেবো। চিটিং বাজের জায়গায় একটা ভালো কিছু দিয়ে দেবো আমি। প্যান্ডেলের দায়িত্ব ছিল নাকি? এদিকে এলইডি জ্বলছে। বাবা তুমি কি খাচ্ছ? এবার যদি তোর থেকে নিয়ে নি। খাবো না তোরটা, আমি খাবো না, তোর যা মুখ, তোরটা খাবো না। তুই সব খেয়ে ফেলেছিস, তোরটা আবার কিনে নিতে যাবো।
এক্ষুনি হচ্ছে প্রশংসা হচ্ছিল আর এক্ষুনি দুর্নাম। অপর্ণার ভাগ্যটাই খারাপ রে।
বলছি প্রশংসা করি।
অপর্ণার হচ্ছে গোপনে হচ্ছে প্রশংসা হয় আর সামনাসামনি দুর্নাম।
যখন কাকিমার এ করলো তখন ভাইয়ের সাথে ছবি তুলে নিতে পারতাম, তখন আর তুললো না।
তো একটু দায়িত্ব নিয়ে কর। নিহাতি মামনির শাড়ির জন্য হুকাম দিয়েছে বলে করেছে।
সবাই ছিল
ওই সময় থাকতে নেই।
কি বলছো জামাই? কি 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 কি
ভিডিও করলে হয়।
কি বলতে চাইছো সেটা তো আমি শুনবো। আমার জামাই মিষ্টি এনেছে দেখো।
আমি খাই না, আমার মিষ্টি তোর জন্য।
আমার মিষ্টি, আমার গ্লাসে করে মিষ্টি এনে, গ্লাসে করে আমার জামাই মিষ্টি এনেছে আমার জন্য দেখো।
বাড়ি যাবো।
হ্যাঁ, তোমার ভাগের মিষ্টি বড় জামাইয়ের মিষ্টিও আছে মনে হচ্ছে তোমাকে। তাহলে তুমি জামাই বলে তোমাকে চারখানা মিষ্টি দিয়েছে?
ভিডিও করলে ভালো লাগে।
আচ্ছা, আগে তুমি এটা বললা চারখানা মিষ্টি দিয়েছে কেন তোমাকে?
আমার আর তোর পিসির।